হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে আসছি আজকে সিঙ্গারা খাওয়ার জন্য। 2 মিনিটে নাকি 10টা সিঙ্গারা খাবে। দেখা যাক সিঙ্গারা খেতে পারে কিনা। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন কিভাবে সিঙ্গারা খায় আমাদের সবুজ ভাই। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে আমাদের সবুজ ভাই 2 মিনিটে 10টা সিঙ্গারা খাবে। যদি উনি খাইতে পারে তাহলে ওনার জন্য পুরস্কার হলো 1000 টাকা, আর না খাইতে পারলে উনি সিঙ্গারার টাকা সহকার ওনাকে দিয়ে দিবে। তো আপনারা দেখতে থাকুন, আমরা ইতিমধ্যে দেখাচ্ছে যাচ্ছি 2 মিনিটে উনি 10টা সিঙ্গারা খেতে পারে কি না। তো সবুজ ভাই, আপনি কি রেডি?
আমি রেডি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, রেডি, 1 2 3।
গরম গরম
গরম তো হইবে, ইতিমধ্যে আপনার 12 সেকেন্ড শেষ ভাই। দেখা যাক, একটা সিঙ্গারা এখনো খাইতে পারে নাই। 35 সেকেন্ড।
অনেক সুস্বাদু, গরম। সিঙ্গারা অনেক যথেষ্ট ভালো, ফাইন। দর্শকরা আমাদের দোয়া করেন খাইতে পারি।
দর্শক অবশ্যই দেখতেছে আপনি পারেন কিনা। 1 মিনিট 16 সেকেন্ড শেষ। ইতিমধ্যে দুইটা না তিনটা খাইছেন ভাই? হ্যাঁ, দেখা যাক।
এখন তিনটা। গরম।
দেখা যাক সবুজ ভাই খাইতে পারে কিনা। টান টান উত্তেজনা। ইতিমধ্যে টাইমিং শেষ পর্যায়ে, আর মাত্র 1 সেকেন্ড টাইম শেষ। সবুজ ভাই, আপনি তো খেতে পারলেন না, এখন আর কি করার, আপনাকে বিলটা দিতে হবে, আর কিছু করার নাই ভাই।
আমাকে বিলটা দিতে হবে।
আপনি 10টা সিঙ্গারাতে কয়টা সিঙ্গারা খাইছেন?
আমি 1 2 3 4টা।
4টা সিঙ্গারা মাত্র খাইছে সবুজ ভাই।
আমি তো হেরে গেলাম, বিলটা আমার দিতে হবে। কত?